হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। মামা বসে আছি, মনে করো শোরুমের গাড়িগুলো ভিডিও দিই, কি করেন বসে থেকে বোঝেন না, এটাই সর্বমোট কথা। তার কারণ যে গাড়িগুলো আছে মামা শোনেন, এই যে সুপার কাব 50, CD 80, Pakistani 80, CG 125, তারপরে আছে আপনার ইয়ামাহা ডিলাক্স সিডিআই, ফুল টাকার কাগজ, তারপরে আছে ডাইং, তারপরে হিরো স্প্লেন্ডার, তারপরে ওই যে বক্সার, তারপরে পালসার, তারপরে হিরো প্যাশন প্রো এক্স, তারপরে আপনার প্লাটিনা নিউ মডেল, বুঝছেন? এমনি ভিডিও আজ সময় পাইনি, ব্যস্ত ছিলাম। তা মনে করলো যে দেখি মামা করে দে, কারো যদি কোনো গাড়ি যদি লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইয়ে করবেন, দেখে শুনে। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে না, বুঝছেন? নাম্বার থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, এটাই সর্ব। যাই হোক, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার নাম্বার বগুড়া, তারপরে CD 80, এটাও বগুড়া, কিন্তু এটা হলে মামা এই গাড়িটা হলে নওগাঁ, তারপরে ওটা হলে বগুড়া, ওটা হলে দিনাজপুর, 80 হলে আপনার বগুড়া, ওই যে হিরো স্প্লেন্ডার প্লাস ওটাও বগুড়া, ওই যে বক্সার ওটাও বগুড়া, এটাও বগুড়া, এটাও বগুড়া, এটাও মনে করেন যে গাইবান্ধা। যাই হোক, দামে দরে বেচবি নে, আমার ম্যানেজাররা আছে, উনিকর সাথে কথাবার্তা কয়ে কম ভাড়া করে কিনের পাবেন, সমস্যা নেই। ইনকে একটা ঘটনা। যে যাক, শর্ট ভিডিও, বেশি কথাবার্তা কমো না, এটাই বড় কথা। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ধন্যবাদ।